রমজানে মানসিক চাপ কমানোর পাঁচটি সহজ উপায়। রমজান মাস একদিকে যেখানে আধ্যাত্মিক উন্নতির সময়, আরেকদিকে সেখানে আমাদের মাঝে মানসিক চাপও বেড়ে যেতে পারে। তবে চিন্তা নেই, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজানে মানসিক চাপ কমানোর কিছু সহজ ও কার্যকরী উপায়। চলুন শুরু করি। প্রথমে একটু সময় নিয়ে ধ্যান করুন। কিছু সময় শান্ত পরিবেশে বসে গভীর শ্বাস প্রশ্বাস নিন। ধ্যান মনকে শান্ত করে এবং মানসিক চাপ দূর করতে সাহায্য করে। এছাড়াও নিজের সাথে ইতিবাচক কথা বলুন, যেমন আমি সক্ষম, সব কিছু ভালো হবে। দ্বিতীয়ত, সেহরি এবং ইফতারে সুষম খাবার খান। পুষ্টিকর খাবার শুধু শরীরই নয়, মানসিক সুস্থতাও বজায় রাখে। শাকসবজি, প্রোটিন এবং পুরো শস্য আপনার মস্তিষ্কের জন্য অনেক উপকারী। তৃতীয়ত, হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন। শারীরিক ক্রিয়াকলাপ মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন কিছু সময় হাঁটলে আপনি শরীর এবং মন দুটোই সতেজ অনুভব করবেন। চতুর্থত, পর্যাপ্ত বিশ্রাম নিন। রমজানে রাতে ঘুমের সময় খুবই গুরুত্বপূর্ণ। ভালো ঘুম মানসিক চাপ কমায় এবং আপনাকে পরবর্তী দিন আরও শক্তিশালী করে তোলে। পঞ্চম, সৃষ্টিকর্তার প্রতি আস্থা রাখুন। প্রার্থনা ও স্মরণ করার মাধ্যমে আমরা নিজের মানসিক চাপ হালকা করতে পারি। যখন আমরা আল্লাহর কাছে নিজেদের চিন্তা ও সমস্যা উত্থাপন করি, তখন আমাদের মন শান্ত হয়ে যায়। তাহলে রমজানে মানসিক চাপ কমানোর জন্য এগুলো কিছু সহজ ও কার্যকরী উপায়। এগুলো অনুসরণ করে দেখুন, ইনশাল্লাহ আপনার মানসিক শান্তি বজায় থাকবে এবং রোজা রাখাও হবে সহজ। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।